এখন তো শীত চলেই আসলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হুট করেই মনে হলো একটু পিঠা বানাই, যেহেতু শীত চলেই এসেছে। গ্রামে গঞ্জে সবাই কিন্তু এখন হালকা পাতলা হলেও পিঠা বানাচ্ছে। আমিও কয়েকদিনের মধ্যেই গ্রামে যাব, যে আপনাদের সাথে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করব। আজকে কি করতে যাচ্ছি একটু সেটা শেয়ার করা যাক। আজকে শীতের আগমনের জন্য একটা সুস্বাদু পিঠা বানাবো। তো চলেন পিঠার নামটা কি এবং কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে কুড়ে রাখা নারকেল এবং তার ভেতরে দিয়ে দেব গুড়। গুড় দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ডো বানিয়ে ফেলবো, মানে পুর যেটাকে বলে। পুর বানিয়ে ফেলার পর আমরা অন্য পাতিলে, মানে অন্য চুলায় আমরা একটা পাতিল বসিয়ে তার ভেতরে পানি দিব, তারপরে আটা দিব, দিয়ে সুন্দর করে ডো বানিয়ে ফেলবো। তারপর দেখেন ডো বানানোর পর হাত দিয়ে একটু মথে নেব। মথে নিয়ে এরপর একটু গোল করে তার ভিতরে ওই যে আগের পুর, ওই যে আমরা যে নারকেল কুড়ে তার ভেতরে গুড় দিয়ে যে একটা পুর বানিয়েছিলাম না, ওই পুর ওর ভিতরে দিয়ে সুন্দর করে চাপিয়ে নেব। তারপর একটু ডিজাইন করে দেব। দারুণ না? ডিজাইনটা একটু কম হচ্ছে অবশ্য, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ডিজাইনটা যে এত সুন্দর হয়েছিল, মানে ওপর থেকে একটু ডিজাইন করে নিলে হয় না ভালো। পিঠা তো একটু ভালো মতো না দেখালে কি হয় নাকি? অনেক চেষ্টা চুষ্টা করেও মানে ডিজাইনটা একটু খারাপ হচ্ছিল, তাই ভাবলাম কেচি দিয়ে এবার করব। তাই কেচি দিয়ে করা শুরু করলাম। এরম করে কেচি দিয়ে করতে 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 লাস্ট মোমেন্টে যখন আপনারা ডিজাইনটা দেখবেন তখন আপনাদের মাথা ঘুরে যাবে। একটু হেলা বেঁকা তেরা হয়েছে, মানে কোন তালে যে ছিলাম আমি নিজেও জানি না। হ্যাঁ, মাঝখানের দুই তিনটে একটু সুন্দর হয়েছে, মানে লাস্টের কয়েকটা, আর প্রথম কয়েকটাতে এত বিচ্ছিরি হয়েছে। সো যাই হোক, তারপরে আমি এগুলো ভাপে রেখে দেবো। ভাপ চুলার ওপরে আমি পাতিল বসিয়ে দিয়ে তার ভিতর পানি দিব, ওইটা গরম হতে থাকবে, ওপরে তাওয়ার উপরে সুন্দর করে আমার ওই পিঠাগুলো দিয়ে সিদ্ধ করে নেব, মানে ভাপে রেখে দেবো। এটা ভাপা পিঠাও বলতে পারেন, যাই হোক ভাপা পিঠা না এটা। এরপরে কিছুক্ষণ পর তুলে নেব। পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখলেই চলবে, বেশি রাখতে হবে না। তারপর দেখেন সফট, দেখেন কতটা সুন্দর লাগছে। তারপর একটু ভেঙে দেখাই। ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর।